বীরভূমে লোকালয়ে ঢুকে পড়া দুটি হাতিকে ধরে আনা হলো বাঁকুড়ায়। সাময়িক বিরতি দিয়ে নিয়ে যাওয়া হবে ঝাড়গ্রামে। বীরভূম জেলায় লোকালয়ে ঢুকে পড়া দুটি হাতিকে ঘুমপাড়ানি গুলি করে ধরে নিয়ে আসা হলো বাঁকুড়ায়। সেখানে সাময়িক বিশ্রাম দিয়ে হাতিগুলিকে নিয়ে যাওয়া হবে ঝাড়গ্রামে। সেখানেই বন দফতরের কাজে লাগানো হতে পারে হাতিগুলিকে। আজ সকালেই পশ্চিম বর্ধমানের সীমানা পেরিয়ে বীরভূমের মোরগ্রাম সড়কের ওপর জয়দেব মোড়ের কাছাকাছি চলে আসে দুটি দাতাল হাতি। স্থানীয় কৃষকেরা হাতি দুটিকে দেখে বন দপ্তরকে খবর দেয়। বেশ কিছুটা দূরে জয়দেবের মেলা চলায় চিন্তার ভাঁজ দেখা দেয় বন দপ্তরের কপালে। এরপরই হাতি দুটিকে ঘুমপাড়ানি গুলি করে তাদের কাবু করে বন দপ্তর। পরে হাতি দুটিকে লরিতে চাপিয়ে নিয়ে যাওয়া হয় বাঁকুড়ায়। সন্ধ্যার মুখে বাঁকুড়ার বেলিয়াতোড় রেঞ্জ অফিসে পৌঁছায় হাতি দুটি। দীর্ঘ পথ পাড়ি দেওয়ায় বেলিয়াতোড় রেঞ্জ অফিসে হাতিগুলিকে কিছুক্ষণ বিশ্রাম দেওয়া হয়, তাদের জল খাওয়ানো হয়। আজ রাতের দিকে হাতিগুলিকে ঝাড়গ্রামের দিকে রওনা করানো হবে বলে বন দপ্তরের তরফে জানানো হয়েছে। Bureau report, BCN Bangla.
হয়েছিল?
এটা বীরভূম জয়দেব থেকে ধরা হয়েছে।
আচ্ছা, হাতিগুলো কি কোনো রকমভাবে লোকালয়ে ঢুকে পড়েছিল বা কোনো রকম ডিস্টার্ব করছিল?
লোকালে নাই, হাতিগুলা হাইওয়ের কাছে ছিল, মোরগ্রাম হাইওয়ে। তো ওখানে জয়দেবে মেলাই চলছিল, তো কিছু হ্যাবিটেশনই ছিল, কোনো ফরেস্ট ছিল না। তো হাতিদেরকে এই জন্য তবে it was stuck in one place.
আচ্ছা, এইগুলো এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
ওগুলো যাবে ঝাড়গ্রামে, ফরেস্টে রিলিজ করা হবে।
আচ্ছা, এখন বেলিয়াতোড় ফরেস্ট অফিসে হাতিগুলোকে এনে কী করা হলো?
হাতিগুলো জল দেওয়া হলো ওদেরকে, অত দূর থেকে ট্রাভেল করছে, এরকম কোনো সমস্যা নয়।
আচ্ছা।